প্রিয় বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি সুবিধা হচ্ছে নিজ জেলাতে চাকরি করতে পারবেন। এখানে দেখেন সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 8টা, 8টা ক্যাটাগরি পোস্টে এখানে আবেদন করতে পারবেন। তার মধ্যে থেকে 6 নম্বর পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে স্বাস্থ্য সহকারী দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী 146 জন লোক নিয়োগ করা হবে এই একটা পদে, যেখানে 16তম গ্রেড দেওয়া আছে, 22,490 টাকা বেতনটা পড়বে এবং ইন্টারমিডিয়েট পাশে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। এখানে দেওয়া হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 8টা পদে আবেদন করতে পারবেন। 8টা পদে কিন্তু গুরুত্বপূর্ণ। তো নিজ জেলাতে চাকরি পরীক্ষা দিতে পারবেন, নিজ জেলাতে চাকরি করতে পারবেন, সুযোগ সুবিধা সব নিজ জেলা থেকে। তো এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কিন্তু 29শে মে থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 29শে জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে যে পদগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ড্রাইভার, 7 নম্বর পোস্টে দেওয়া আছে ড্রাইভার, ড্রাইভার পোস্টে 5 জন লোক নিয়োগ করা হবে। 16তম গ্রেড দেওয়া আছে, যেখানে 22,490 টাকা বেতনটা পড়বে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ জিএসসি পাশ করলে আবেদন করতে হবে। হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, 6 নম্বর পোস্টে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারী পদে 146 জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে 146 জন লোক নিয়োগ করা হবে। 16তম গ্রেড দেওয়া আছে, যেখানে 22,490 টাকা বেতনটা পড়বে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে যে স্বাস্থ্য সহকারী 146 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে 16তম গ্রেড, যেখানে 22,490 টাকা বেতনটা পড়বে। এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে স্টোর কিপার, স্টোর কিপারে 6 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে 6 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে ইন্টারমিডিয়েট পাশে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে জীববিজ্ঞান সব বিজ্ঞানে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে পরিসংখ্যান বিষয়ে গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক সমাধি থেকে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো দেখেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয়, সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি এর আগেও প্রকাশ করা হয়েছিল। যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র 170 জন লোক নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে তো উল্লেখ করে দেওয়া আছে সিরাজগঞ্জ জেলা, তো সিরাজগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 8টা পদ দেওয়া আছে, 8টা পদে গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র কিন্তু থাকতে হবে। সেক্ষেত্রে আবেদনকারীর বয়সে 29 মে 2025 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা নির্ধারিত হবে। তো এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 29শে জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। তো সরকারি চাকরি হিসেবে এখানে সিভিল সার্জনের কার্যালয়ে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই।